হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সমুদ্র সৈকত কিন্তু আজ উত্তাল, দেখতে পাচ্ছেন অমাবস্যার কিন্তু রাত্রে কিন্তু সমুদ্র সৈকত আজকে উত্তাল হয়ে উঠেছে। ওই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আপনি J FOR JANA চ্যানেলের মাধ্যমে আমি শুনেন আপনাদের সবাইকে প্রতিনিয়ত লাইভ দেখিয়ে থাকি। আজকে দেখাবো আপনাদেরকে সমুদ্র সৈকত উত্তাল। দেখতে পাচ্ছেন আমার পিছনে এক একটা তাল গাছের মতন হাইট, তাল গাছের মতন হাইটে এক একটা করে জোয়ার আসছে। দেখতে থাকুন ওই চিত্র, দেখুন। দেখো গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস, দেখুন, ওই দেখুন, ওরে ওই এই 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 অধিকারী সর, দাঁড়া দাঁড়া দাঁড়া, দু দু মিনিট দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন ওই চিত্র দেখুন, তাল গাছের মতন হাইটের তাল গাছের, ও ও অসাধারণ, অসাধারণ গেল যে প্রেমেরই। দেখুন দেখুন, বিশাল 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 ঢেউ। ও ও ভাই, ও ভাই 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 ভাই,
আপনাদেরকে মানে ভুলভাল বলে
এ সুজিত, এইটা একটা ভয়ানক ভয়ানক মারবে, দেখতে থাকুন আপনারা, দেখুন ভয়ানক বিশাল আকারের, বিশাল আকারের ভয়ানক, বলেছিলাম বলেছিলাম, দেখতে পাচ্ছেন ভয়ানক ভাবে ঢেউ। কেমন লাগলো আজকের এই ভিডিও? তো শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে এই ছোট্ট ভাইটার জন্য একটা করে লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন। তো আজকের উত্তাল সমুদ্র সৈকত দেখুন, ওই চিত্র একদম তুলে ধরছে আপনাদের সামনে, উত্তাল সমুদ্র সৈকত প্রবল জলোচ্ছ্বাস।